বসো বসো বসো।
নমস্কার বন্ধুরা, Luxmi Kutir-এর রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই।
হ্যাঁ দাদু,
আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পাঁচ তরকারি দিয়ে
পাঁচ রকম তরকারি দিয়ে পাঁচ তরকারি,
পাঁচ তরকারি। পাঁচ রকম তরকারি বলতে ঝিঙে, পটল, কুমড়ো, আলু, কাঁঠালের বিচি, কাটোয়ার ডাঁটা,
ও সব বলতে হয় না, সব রকম সব রকমই দেওয়া আছে,
হ্যাঁ, এই পাঁচ রকমের বেশি তরকারি আছে, দেখতে পাচ্ছেন।
বেশি হয়।
এগুলো কেটে নেওয়া হয়েছে।
ধুয়ে নিয়েছি দুবার, আরেকবার ধুয়ে
এই তরকারি আজকে তো শনিবার, নিরামিষের দিন।
বলো।
কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা,
এটা খারাপ। গরম মশলা, দারচিনি,
গরম মশলা, এলাচ, দারচিনি এগুলো সব দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমরা এগুলো কড়াইতে দিয়ে দিলাম। এবার এগুলোতে স্বাদ মতো নুন দিয়ে দেবো।
নুন দেবো, নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম,
এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা
এর সঙ্গে কাঁচা লঙ্কা দেব।
আর কোনো মশলাই দেবো না। বলো।
হ্যাঁ, তুমিও কি তরকারি খেতে এসেছো? দেখি, এই যে আমাদের ছোট্ট দাদু ভাই, ও তরকারি তরকারি খেতে এসে গেছে।
এই
হ্যাঁ দাদু, এই যে এদিকে তাকাও তো দাদু।
দাদু,
হ্যাঁ, এই ছোট্ট একটা সুন্দর দাদু।
এই যে নেড়ে চেড়ে ঢেকে দিলাম, বুঝেছো? নেড়ে চেড়ে ঢেকে দিলাম।
এই দাদুটাও তরকারি আজকে খাবে বলছে।
হ্যাঁ তাই তাই।
এগুলোকে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, একটু মজতে সময় লাগবে, আপনারা দেখতে থাকুন।
মজুর জল খাবা? জল খাবা?
এই যে ছোট্ট দাদু ভাই, তুমি তরকারি খেতে এসে গেছো?
হ্যাঁ, ও খেয়ে নেবে, দাঁড়াও, খেয়ে নেবে।
এই যে দেখি, ওরে বাবা,
হুম হুম,
আমরা তরকারিটা দু একবার নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এটা এটা এখনও জল বেরোবে, শুকোবে, তরকারিটা সিদ্ধ হবে। তারপর দেখতে থাকুন আপনারা।
পাঁচ তরকারিটা পাঁচ তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এবার ওভেনটা নিভিয়ে দিলাম, নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আজকের মতো এইখানেই। এই তরকারিটা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। কাঁঠাল বীজ, কুমড়ো, পটল, ঝিঙে, ডাঁটা, আলু সব দিয়ে পাঁচ রকম তরকারি বেশিই আছে। এটা দেখে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, বেলকনটি বাজিয়ে দেবেন। নতুন নতুন রেসিপি দেখাবো। আজকের মতো এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।